গত পর্বের কুইজ প্রশ্ন ছিল, পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা রয়েছে? সঠিক উত্তর 3টি, রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি। সঠিক উত্তর দিয়েছেন আরিফুল ইসলাম, মেরাজুল ইসলাম, জামিলুর রহমান, মোহাম্মদ ফরহাদ, শাহেনা বেগম, কবির সুহান, সাদমান হাসান, কে.এম. ইয়াসিন, হায়দার সৈকত, কামরুল হাসান, সুমন রাহাত, গোলাম মোর্শেদ, দেলোয়ার হুসাইন, তাসনিম আহসান, সেলিম আহমেদ এবং সামরিন সুলতানা তিথি সহ আরও অনেকে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে বিজয়ী হয়েছেন সেলিম আহমেদ। সেলিমের জন্য অনেক অনেক শুভকামনা। তোমার নিকট পৌঁছে যাবে আকর্ষণীয় গিফট ভাউচার। এবার এ সপ্তাহের কুইজ। এ সপ্তাহের প্রশ্ন, চায়না 3 কি? ভিডিওর ভিতরেই রয়েছে উত্তর। দেখুন আর কমেন্ট করে জানিয়ে দিন। বলা তো যায় না, আপনার নামও ঘোষণা করা হতে পারে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন আর দেখতে থাকুন রূপসী বাংলা। দিনাজপুরের লিচু বাংলার মিষ্টি রসের এক অনন্য প্রতীক। এটি শুধু একটি ফল নয়, হাজারো কৃষকের বোনা রঙিন স্বপ্ন, সংগ্রাম আর ভালোবাসার ফল। তাই তো বলা হয়, যে খেয়েছে দিনাজপুরের লিচু সে জানে গ্রীষ্ম কতটা সুস্বাদু হতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত একটি ঐতিহ্যবাহী জেলা দিনাজপুর। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন এবং কৃষিনির্ভর অর্থনীতির জন্য দিনাজপুর পরিচিত হলেও এই জেলার আরেকটি গৌরবময় পরিচয় হল লিচুর জনপদ। প্রতি বছর গ্রীষ্মের শুরুতেই দিনাজপুরের বাতাস ভরে ওঠে মিষ্টি লিচুর ঘ্রাণে। এখানকার মাটি ও জলবায়ুর বিশেষ বৈশিষ্ট্য লিচু চাষের জন্য অত্যন্ত উপযোগী। ফলে এখানে উৎপাদিত লিচু হয় রসালো, স্বাদে গন্ধে অতুলনীয়। এই লিচু শুধু একটি ফল নয়, বরং এটি দিনাজপুরের অর্থনীতি, সংস্কৃতি ও কৃষকের জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অংশ।
বাংলার উত্তরের এক বড় জেলা দিনাজপুর। প্রাচীন ইতিহাস, সমৃদ্ধ সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের পসরা নিয়ে দাঁড়িয়ে আছে এই জনপদ। তবে দিনাজপুরের নামটি আসলেই মানসপটে ভেসে ওঠে যে ফলের নাম, তার নাম লিচু। প্রতি বছর গ্রীষ্ম এলেই লিচুর মিষ্টি সুবাসে ভরে ওঠে এখানকার হাওয়া বাতাস, আর সেই সুবাস ছড়িয়ে পড়ে পুরো দেশ জুড়ে। প্রিয় দর্শক, রূপসী বাংলার আজকের পর্বে আপনারা দেখবেন রসের রাজা দিনাজপুরের লিচু, আর জানবেন এটির উৎপাদন ও অর্থনৈতিক গুরুত্ব।
বাংলাদেশি লিচুর আগমন ঘটে ব্রিটিশ আমলে। তবে দিনাজপুরে এর চাষ শুরু হয় আনুমানিক ১৯ শতকের শেষ ভাগে। সময়ের সঙ্গে সঙ্গে এখানকার মাটি, জলবায়ু এবং কৃষকের যত্ন লিচু উৎপাদনকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। লিচু গাছের যত্নে প্রয়োজন নিয়মিত পানি, সঠিক সার প্রয়োগ এবং পোকামাকড় দমন। ফল আসার সময়টাতে দরকার বাড়তি নজরদারি। মে মাসের মাঝামাঝি থেকে শুরু হয় লিচু সংগ্রহ, চলে জুনের শেষ পর্যন্ত।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই বছর ফলন কেমন হয়েছে?
এবছরে ফলন হয়েছে মানে খুব বেশি না, খুব কমও না, মাঝারি মানের হয়েছে।
মাঝারি মানের। বাজার দরটা কেমন পাবেন বলে আশা করছেন?
বাজার দর এখন বর্তমান আমরা বিক্রি করতেছি 25 থেকে 2600 টাকা হাজার বিক্রি করতেছি এই বাগানেই।
এই বাগান থেকেই কি নিয়ে যায় না আপনারা নিয়ে যান?
এই বাগান থেকে না, এই বাগান থেকেই পাইকাররা কিনে নিয়ে যায়।
কি কি ধরনের যত্ন নিতে হয় এই লিচু বাগানের?
এইটা যত্ন নিতে হয়, প্রথমে খরার মৌসুমে খরার সময় সেচ দিতে হয়, সেচ দিয়ে আবার সার দিতে হয়, সার দিয়ে স্প্রে করতে হয়। মুকুল আগার আসেই, যখন মুকুল আসে তখন আবার স্প্রে করতে হয় যেন মুকুলে কোনো পোকা আক্রমণ করতে না পারে। হ্যাঁ, নিচের গোড়ায়, গাছের গোড়ায় গোবর সার, আবার ফসফেট, ইউরিয়া, পটাশ এগুলা দিয়ে মাটির নিচে দিয়ে আবার মাটি দিয়ে পুঁতে দিতে হয়, দিয়ে পানি দিতে হয়, কীটনাশক দিতে হয় এই যে পোকামাকড়ের জন্য, যেন পোকামাকড় আক্রমণ করতে না পারে।
আর যখন এই লাল লাল লিচু থোকায় থোকায় ঝুলে থাকে তখন আপনার দেখতে কেমন লাগে?
তখন আমাকে দেখতে খুব খুব সুন্দর লাগে।
দিনাজপুরের বীরগঞ্জ, কাহারোল, বিরল ও সদর উপজেলার বিস্তীর্ণ বাগানে চাষ হয় এই লিচুর। সবচেয়ে জনপ্রিয় জাতের মধ্যে আছে বোম্বাই, মাদ্রাজি, চায়না থ্রি এবং বেদানা। বিশেষ করে চায়না থ্রি জাতের লিচু তার সুগন্ধি রস ও বড় আকৃতি হওয়ার কারণে সবার কাছে একটু বেশি পছন্দের। গ্রীষ্ম এলেই দিনাজপুরে লিচু বাগানগুলো যেন হয়ে ওঠে এক মায়াবী রঙিন রাজ্য। সারি সারি লিচু গাছের নিচে দাঁড়ালে দেখা যায় ডালে ডালে থোকায় থোকায় ঝুলে আছে রঙিন লিচু, যেন এটি প্রকৃতির হাতে বানানো এক অলঙ্কার। লালচে সবুজ রঙের লিচুগুলো সূর্যের আলোয় চিকচিক করে, আর চারপাশ জুড়ে থাকে সতেজ পাতার সবুজ শীতলতা। বাতাসে ভেসে আসে কাঁচা লিচুর হালকা সুগন্ধ, আর গাছের ছায়ায় দোল খায় শিশির ভেজা পাতা। সবুজ বাগানের বুক চিরে চলে যাওয়া ছোট ছোট পথ ধরে হাঁটলে মনে হয় যেন আপনি প্রকৃতির এক রহস্যময় চিত্রপটে হারিয়ে গেছেন। পাখির ডাকে, পাতার মরমরে আর গাছের নিচে লিচু কুড়ানো শিশুর হাসিতে সেই বাগান হয়ে ওঠে এক জীবন্ত আনন্দলোক। এটি শুধু একটি বাগান নয়, এটি দিনাজপুরের গ্রীষ্মকালীন সৌন্দর্যের এক জীবন্ত প্রতিচ্ছবি।
তৌহিদ ভাই, প্রায়শই আপনাকে দেখি আপনি এই লিচু বাগানে ঘুরতে আসেন, আসলে কেন আসেন?
ধন্যবাদ জুবায়ের। আমি আসলে হচ্ছে কৃষির প্রতি আমার একটা টান অনুভব করি। তাছাড়া হচ্ছে এই দিনাজপুরে আমি চাকরি সূত্রে এসেছি। এখানে যেটা দেখি, এখানে এসে প্রচুর গাছপালা, লিচু বাগানগুলোতে আসলে আমার মনে হয় সত্যিকারের আমাদের যে রবি ঠাকুর যে সোনার বাংলা নিয়ে যে গান গেয়েছে, সোনার বাংলা বলতে যা বোঝায় সেটার আমি আসলে ফিল নিতে আসি।
প্রতি বছর দিনাজপুরে প্রায় ১৫০০ হেক্টর জমিতে চাষ হয় লিচু। উৎপাদন হয় প্রায় ২০,০০০ টন। লিচু সংগ্রহের পর চলে এর বাজারজাতকরণ। দিনাজপুরের লিচু যায় ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ দেশের বিভিন্ন প্রান্তে। এমনকি বিদেশেও রপ্তানি হয় দিনাজপুরের লিচু।
প্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি লিচুর স্বর্গরাজ্য দিনাজপুরের সদর উপজেলার কালীতলা এলাকার নিউ মার্কেটের লিচুর মার্কেট থেকে। আমরা এখানে এসেছি তৌহিদ ভাইয়ের সুবাদে। তৌহিদ ভাইয়ের কাছে জানতে চাইবো এই বাজারের বিশেষত্ব।
ধন্যবাদ জুবায়ের। এই বাজারের বিশেষত্ব হচ্ছে দিনাজপুর একটি বৃহৎ জেলা। এই জেলার সেতাবগঞ্জ, বিরলের অন্যান্য এলাকা এবং সদরের মাসিমপুর এবং এখানে হচ্ছে চিরির বন্দরে প্রচুর লিচু বাগান আছে। শত শত একর লিচু বাগান আছে। এই লিচু বাগানগুলোর কোনো একক মালিকানাধীন বাগান না, অসংখ্য ব্যক্তির বাগান। এই বাগানগুলোতে চাষিরা সাধারণত লিচু ফলানোর পর কি করবে, এগুলো একটা বিক্রয় কেন্দ্রের প্রয়োজন আছে। যেখানে সদরে এই কালীতলা এলাকায় এই নিউ মার্কেট বাজারে হচ্ছে অসংখ্য আড়তদার আছে, যারা তাদের চাষিদের থেকে ফলগুলো ক্রয় করে। তারা এখানে ভ্যানে বা অন্যান্য যানবাহনে করে নিয়ে আসে। নিয়ে আসার পর এখানে এগুলো ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ট্রাকে করে বা অন্যান্য পন্থায় কুরিয়ারের মাধ্যমে এখান থেকে হচ্ছে সেল হয়। অর্থাৎ এটা বাংলাদেশের লিচুর প্রধানতম বিক্রয় কেন্দ্র বলা যায়। ধন্যবাদ জুবায়ের।
আমাদের এখানে মূলত 4-5 প্রকারের লিচু পাওয়া যায়, যেমন আপনার হলো চায়না থ্রি, বেদেনা, হারিয়া, বোম্বাই, মান্দ্রাজি, হ্যাঁ, কাঁঠালি, এই ধরনের 4-5 রকমের লিচু পাওয়া যায়। মাসিমপুরের লিচু সব থেকে উন্নত মানের লিচু। অন্য অন্য জায়গার থেকে আমাদের দিনাজপুর শহরে লিচুর বাগানটা অতিরিক্ত বেশি এবং এখানে আমাদের লিচুর আমদানিটা অনেক বেশি, যার কারণে ক্রেতারা এখানে লিচু কিনে মানে সব ধরনের ইয়ে পায় এবং এখানে বিভিন্ন জাতের লিচু পাওয়া যায়। এই জন্য ক্রেতারা এখানে একটু বেশি ভিড় করে এবং ক্রেতারা এখানে আসে মানে একটু ভালো পাওয়ার আশায়।
এই বড় গেলে এদিকে, বড় গেলে এদিকে, এই বড় গেলে, এই যে মধু মধু, ওই কিরে রসমালাই।
এই সুস্বাদু লিচু দিনাজপুরের অর্থনীতির একটি স্তম্ভ। হাজার হাজার কৃষক ও শ্রমিক এই মৌসুম ভিত্তিক চাষের উপর নির্ভরশীল। এই লিচু যেমন গ্রীষ্মকে করে তোলে মিষ্টি, তেমনি কৃষকের জীবনে আনে অনাবিল হাসি। প্রতিটি মিষ্টি কামড়ে যখন আপনি লিচুর স্বাদ নেন, তখন তার পেছনে থাকে দিনাজপুরের কৃষকের অনেক পরিশ্রমের গল্প। যদি সরকারিভাবে আরও সহায়তা, লিচুর সংরক্ষণ ব্যবস্থা ও রপ্তানির সুযোগ বাড়ে, তবে দিনাজপুরের লিচু হতে পারে বিশ্ববাজারে এক পরিচিত নাম।